সোনামুড়ায় অনুষ্ঠিত হল সিপাহীজলা জেলাভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনী ও সেমিনার। সোনামুড়া মহকুমা টাউন হলে বৈজ্ঞানিক প্রদর্শনী ও সেমিনারের উদ্বোধন করেন বিধায়ক কিশোর বর্মন। এদিন জেলায় সরকারি ও বেসরকারি স্তরে একশো আটান্নটি বিদ্যালয় থেকে বাষট্টিটি মডেল এই বিজ্ঞান প্রদর্শনীতে অংশগ্রহণ করে। উদ্বোধকের ভাষণে বিধায়ক কিশোর বর্মন বলেন, বর্তমানে দেশ সব ক্ষেত্রেই এগিয়ে যাচ্ছে, তা বিজ্ঞান ও প্রযুক্তি ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। বিধায়ক ছাড়াও অন্য অতিথিদের মধ্যে ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সহকারী সভাধিপতি পিন্টু আইচ, মেলাঘর পুর পরিষদের চেয়ারপারসন অনামিকা ঘোষ পাল রায়, সোনামুড়া নগর পঞ্চায়েতের চেয়ারপারসন সারদা চক্রবর্তী, জেলা শিক্ষা আধিকারিক মলয় ভৌমিক সহ অন্যান্যরা।
আজকে আমরা এমন নেই যে ভারতবর্ষ কখনো বিজ্ঞানের সাথে যুক্ত ছিল না, ভারতবর্ষ কখনো প্রযুক্তিবিদ্যার সাথে যুক্ত ছিল না। আমরা ভারতবর্ষ সম্পর্কে জানি, একটা গান আমরা বিখ্যাত গান আমরা সবাই মিলে গাই যে বলো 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 সবে শতবীণা বেণু রবে, ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে, ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে। অর্থাৎ এক সময় ছিল, মাঝখানে আমরা আমাদের সেই শ্রেষ্ঠত্ব আমরা হারিয়েছি, আমাদেরকে আবার সেই শ্রেষ্ঠ স্থানে আমাদেরকে পৌঁছে দিতে হবে। তো ভারত যখন শ্রেষ্ঠ ছিল তখন ভারতবর্ষের মধ্যে কি ছিল? ভারতবর্ষের মধ্যে সমস্ত দিকে ভারত শ্রেষ্ঠ ছিল। শিক্ষা, দীক্ষা, জ্ঞান, বিজ্ঞান, সংস্কৃতি, পরম্পরা, সমস্ত দিক থেকে ভারতবর্ষ শ্রেষ্ঠ ছিল। সায়েন্সের কথা যদি বলি, সায়েন্সের শুরুটাই আমাদের ভারতবর্ষ থেকে হয়েছে।